এসেছি। আমি হাতিয়ার জন্য এক বছর অনেক কিছু করার চেষ্টা করেছি। আমি ইলেকশন করব কিনা আমি জানি না। হাতিয়ার মানুষ চাইলে ইলেকশন করব, না হয় করব না। হাতিয়ার মানুষ না চাইলে ইলেকশন করব না, কিন্তু হাতিয়াকে জিম্মি হইতে দিব না ইনশাল্লাহ। আমি বলছি, ইলেকশন করার মতো কোনো অর্থনৈতিক অবস্থাও আমার নাই, কোনো লাঠিয়ালও আমার নাই, এত মানুষের মধ্যে কোনো পুরাতন বড় বড় নেতাও আমার নাই। আমার সামনে পিছনে পাশে যারা দেখেন সবাই সাধারণ মানুষ। যদি ইলেকশন করতে হয় তখন এই সাধারণ মানুষকে আমার পোস্টারও ছাপাইতে হইব, বিলাইতে হইব, কেন্দ্র এজেন্ট হইতে হইব, সেখানে দৌড়াইতে হবে। সুতরাং আমি হাতিয়া থেকে ঘুরে যাচ্ছি, আপনারা জানায়েন, যদি আপনারা চান ইলেকশন করব, না হয় মৃত্যুর আগ পর্যন্ত আমি জানি সবাই বলবেন এই ফেরিটা হান্নানের কল্যাণে আসছে, এই জায়গায় নদী বন্দরটা হান্নানের কল্যাণে আসছে, হাতিয়ার 100 শয্যা হসপিটালটা হান্নানের কল্যাণে হইছে। এটাই আমার জন্য যথেষ্ট, আলহামদুলিল্লাহ। এই ছোট্ট জীবন আর বেশি পাওয়ার নাই।